প্রিয় দর্শক, আশা করি আপনারা সবাই ভালো এবং সুস্থ আছেন। চলে এলাম আপনাদের মাঝে নতুন একটি ভিডিও নিয়ে। আজকে আমি যে বিষয় নিয়ে কথা বলবো সেটা হচ্ছে পারিবারিক সাপোর্ট না থাকলে সরকারি চাকরির প্রস্তুতি বা বিসিএস প্রস্তুতি গ্রহণ করা উচিত কি উচিত নয় সেই বিষয়ে। তো আজকে আমার শরীরটা একটু ভালো নেই, আপনারা সবাই আমার জন্য দোয়া করবেন যাতে আমি খুব তাড়াতাড়ি সুস্থ হতে পারি। একটু গলাটা ব্যথা, টনসিল সম্ভবত, যাই হোক। তো মূল যে বিষয় সেটা হলো পারিবারিক সহযোগিতা। আমার ভিডিওতে একজন কমেন্টস করেছিলেন যে জাতীয় বিশ্ববিদ্যালয় থেকে পড়ে কি বিসিএস ক্যাডার হওয়া সম্ভব? অবশ্যই সম্ভব, অবশ্যই অবশ্যই সম্ভব। প্রতি বছরই অনেকেই বিসিএস ক্যাডার হচ্ছে জাতীয় বিশ্ববিদ্যালয় থেকে পড়ে কিংবা উন্মুক্ত বিশ্ববিদ্যালয় থেকে, যে কোনো জায়গা থেকে পড়েই কিন্তু বিসিএস ক্যাডার হওয়া সম্ভব, যদি আপনার মধ্যে দৃঢ় মনোবল থাকে এবং আপনার পেছনে একটা সাপোর্ট থাকে, অর্থনৈতিক সমৃদ্ধি থাকে। পারিবারিক সাপোর্টটা আসলে কি সেই বিষয়ে কথা বলতে চাই। পারিবারিক সাপোর্ট মানে শুধুমাত্র অর্থনৈতিকভাবে সাপোর্ট করা নয়, অর্থনৈতিকভাবে সাপোর্ট করা ছাড়াও যদি মুখের কথাতেও আপনার পরিবারের কোনো সদস্য আপনাকে বলে যে না তুমি পারবে, তুমি ভালো করবে, যে আমি জানি তুই পারবি, এটাও এক ধরনের পারিবারিক সাপোর্ট। পরিবারের সবার মাঝে একটা ভালো সম্পর্ক এবং ভালো সম্পর্ক বিরাজ করার মাধ্যমেই যে আপনার মনোদৈহিক ক্ষেত্রে যে আপনি বলটা পান, অনুভব করেন যে আমি পৃথিবীতে একা নই, এটা এক ধরনের পারিবারিক সাপোর্ট। সেই সাথে অনেক ভাইরাও তার ভাইকে সাহায্য করে, অনেক পিতা তার পুত্রকে সাহায্য করে, এগুলো পারিবারিক সাপোর্ট। অর্থনৈতিকভাবে সহযোগিতা করা এটা একটা বড় সাপোর্ট, এটা একটা বড় পারিবারিক সাপোর্ট। তো পারিবারিক সাপোর্ট না থাকলে আপনি চাকরির প্রস্তুতি নেবেন কি নেবেন না এ বিষয়ে কথা বলতে চাই এখন। সেটা হলো পারিবারিক সাপোর্টটা যে সবসময় থাকবে তা নয়। দেখা গেল আপনি চাকরির প্রস্তুতি গ্রহণ করা শুরু করলেন, 2 বছর আপনার পেছনে অনেকেই থাকলো, তৃতীয় বছরে গিয়ে দেখা গেল আপনার পরিবারের মা বাবা ভাই বোন কেউ আপনার সাথে নাই। আপনার টাকা চাইতেও লজ্জা হয়, লজ্জা লাগে, তখন লজ্জা হয়। তো এই সময়টা কিন্তু খুব ক্রুশিয়াল সময়। কাজেই পারিবারিক সাপোর্টটা কনস্ট্যান্ট কোনো জিনিস নয় যেটা থাকবেই। কিন্তু যেসব পরিবার একটু ভালো বা যেসব পরিবারের সবার মধ্যে একটা মমত্ববোধ রয়েছে, মানবিকতা রয়েছে, যারা চায় যে তাদের পরিবারের একটা সদস্য দেখা গেল ভালো একটা জায়গায় যাক, তাদের মুখ উজ্জ্বল করুক, তারা কিন্তু পারিবারিক সাপোর্ট করে থাকে। বাংলা সিনেমায় অনেক ক্ষেত্রে দেখা যায় যে বড় ভাই ছোট ভাইয়ের পড়াশোনার খরচ জোগানোর জন্য কৃষি কাজ করছে, করে বড় ভাই ছোট ভাইকে শহরে টাকা পাঠাচ্ছে, এটাও দেখা যায়। তো এগুলো পারিবারিক সাপোর্টের অন্য দৃষ্টান্ত। সেই সাথে কিছু কিছু পরিবারে পারিবারিক সাপোর্টের ব্যত্যয়ও লক্ষ্য করা যায়। আমার এই চ্যানেলেই একজন কমেন্টস করেছিলেন যে ভাইয়া আমার তো পারিবারিক সাপোর্ট নেই, সবাই আমাকে শুধু হিংসা করছে, তো আমি কি করব? আমি কি এখানে আমার প্রস্তুতি সমাপ্ত করব নাকি আমি আরও এগিয়ে যাব? আসলে ব্যাপারটা হলো পারিবারিক সাপোর্ট না থাকলেও সফলতা সম্ভব, তবে সে সফলতা অনেক কষ্ট হয়ে যায়, কারণ পরিবারের লোকজন তো আপনাকে টাকা পয়সা বা কোনো মনোবল দিয়ে সাপোর্ট করছেই না, আরও আপনাকে টেনে ধরছে যাতে আপনি সামনে এগোতে না পারেন। এটা খুবই একটা ভয়ঙ্কর ব্যাপার, যেটা আমাদের দেশের প্রেক্ষাপটে অহরহ দেখা যায় যে ছোট ভাইকে বড় ভাই টেনে ধরছে, কিংবা পরিবারের অন্য কোনো সদস্য তার আর একটা সদস্য যাতে উঠতে না পারে সেটা টেনে ধরছে। এরকম জিনিস কিন্তু বাংলাদেশে অহরহ দেখা যাচ্ছে বা দেখা যায়। এর কারণটা হলো পরিবারের একজন তার আর এক সদস্য যদি ভালো পর্যায়ে যায় সেটা সে সহ্য করতে পারবে না বা পারে না, সেই কারণেই তাকে ডিমোটিভেট করার মাধ্যমে বা তাকে নামানোর জন্য এই চেষ্টাগুলো করে। সে সাথে পারিবারিক অশান্তিও কিন্তু একটা মূল কারণ আছে চাকরির প্রস্তুতিতে ভালো করার পেছনে অন্তরায় হিসাবে। আপনার যদি পারিবারিক অশান্তি লেগেই থাকে একের পর এক, বা আপনার পরিবারে যদি এমন কোনো সদস্য থাকে যে কনস্ট্যান্টলি নিজে কিছু করতে না পারলেও আপনার পেছনে ঠিক টেনে টেনে ধরছে, সেটাও কিন্তু আপনার জন্য খুবই ক্ষতিকর একটা বিষয়। কারণ তারা কিন্তু আপনাকে সাপোর্ট করছেই না, বরঞ্চ আপনি যাতে এগোতে না পারেন, নিজের চেষ্টাতেও যাতে আপনি এগোতে না পারেন সেই জন্য তারা টেনে ধরছে। তো এগুলোর বিষয়েও আপনাকে ব্রেন খাটাতে হয় বা এগুলো বিষয়ে আপনার মনের মধ্যে একটা দুর্বলতা সৃষ্টি করে। এগুলো কিন্তু বাংলাদেশের চাকরির বাজারে আপনাকে এগিয়ে নিতে সাহায্য তো করেই না, বরং আপনাকে পিছিয়ে দেয়। অন্যদিকে আমি এটি এরকমও দেখেছি যে যে পরিবারের যে ছেলে বা মেয়ে বিশ্ববিদ্যালয় জীবনে তার ওরকম কোনো সাফল্য নেই, কিন্তু পরবর্তীতে সে চাকরি পরীক্ষায় গিয়ে বাংলাদেশ ব্যাংকে রেডি হয়ে যাচ্ছে বা বিসিএস ক্যাডার, ট্যাক্স ক্যাডার হয়ে যাচ্ছে, আর্মি ক্যাডার হচ্ছে। একমাত্র কারণ হচ্ছে সে পড়াশোনা করছে, সাথে সাথে তার পারিবারিক সাপোর্টও রয়েছে। তার বাবা মা বাবা, ভাই বোন সবাই তাকে কিন্তু টাকা পয়সা দিয়ে হোক, মনোবল দিয়ে হোক, সবভাবে সাপোর্ট করছে। সে বাড়িতে বসেই কিন্তু পড়াশোনা করতে পারছে নির্দ্বিধায় এবং সেখানে সাফল্যের হার অনেক বেশি। তো আমি একটা কথাই বলতে চাই যে যাদের পারিবারিক সাপোর্ট নেই তাদেরকে কিন্তু একটু মনোবলটা বেশি রাখতে হবে এবং ভালোভাবে পড়াশোনা করতে হবে। এবং এই পারিবারিক যে কলহ, পারিবারিক বিবাদ বা পারিবারিক হিংসা বিদ্বেষ, এগুলো কখনোই মাথায় নেওয়া যাবে না। আপনি যদি মাথায় নেন তাহলে কিন্তু আপনি বেশি দূর এগোতে পারবেন না, আপনার আগানোর পথ সেখানেই রুদ্ধ হয়ে যাবে। সেই জন্য চাকরি পরীক্ষার প্রস্তুতি গ্রহণের ক্ষেত্রে আপনাকে সবকিছু মাথা থেকে ঝেড়ে ফেলতে হবে। যা হয় হোক আশেপাশে আপনি আপনার মতো পড়ে যাবেন এবং পারিবারিক সাপোর্ট না থাকলেও একটু কষ্ট করে হলেও টিউশনি করিয়ে পড়বেন। টিউশনি করিয়ে যদি পড়েন সেই ক্ষেত্রে নিজে পড়াশোনার সময়টা অনেক কম পাবেন, এটা জানি, এবং সেই সাথে মনোবলটা একটু কম পাবেন, কারণ আপনার মনে হবে যে দুনিয়াতে আমি একা, আমার কেউ নেই, এই বোধটা জন্ম নেবে। তবে আপনি যদি ধরে রাখতে পারেন বা একটু কষ্ট করতে পারেন, আপনি একটা না একটা চাকরি পাবেন। হয়তো ওরকম ভালো চাকরি পাবেন না, একটু কষ্ট হয়ে যাবে, তারপরও আপনি পাবেন। আবার অনেক গরিব পরিবারেও দেখা যায় যে মায়ের অনেক কিন্তু সাপোর্ট থাকে, সেই পরিবারের ছেলেরাও কিন্তু অনেক ভালো করে। অন্য ভাই বোন বা যারাই আছে তারা না দেখলেও মায়ের সাপোর্টটা বা বাবার সাপোর্টটাও কিন্তু অনেক দরকারি। এটা কিন্তু পরিবারের একটা বড় ব্যাপার। তো সবাইকে ধন্যবাদ, আশা করি ভিডিওটি ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্টস এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সবাইকে ধন্যবাদ জানাই। Thank you.